আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ দিয়ে লাচ্ছা পরোটা। এই পরোটাটা খেতে যেমনই টেস্টি তেমনই কিন্তু হেলদি। তাহলে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি কিভাবে পরোটাগুলো বানিয়ে নিই। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে লাউ নিয়ে নিয়েছি, আর এই লাউটা আমার অর্ধেকটাই ফ্রিজে রাখা ছিল, তাই ভাবলাম এটা থেকে লাচ্ছা পরোটা বানিয়ে নেওয়া যাক। তো সেই জন্য এই লাউটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই লাউয়ের খোসাগুলোকে একটা পিলারের সাহায্যে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, লাচ্ছা পরোটা বানানোর ক্ষেত্রে লাউটা কিন্তু একটু ফ্রেশ আর কচি লাউ নিলেই ভালো। তো লাউয়ের খোসাটা কিন্তু খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ছোট দিকটা দিয়ে আমি লাউটাকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। আর এই লাউয়ের কিন্তু আমরা বাইরের অংশটা এভাবে গ্রেট করে নেব, ভেতরের অংশটা কিন্তু গ্রেট করব না, কারণ এই ভেতরের অংশটাতে কিন্তু বীজ থাকে, সেজন্য আমি বাইরেটাই শুধুমাত্র গ্রেট করে নিয়েছি। তবে আপনারা চাইলে ভেতরের অংশটা কোনো সবজির সঙ্গে রান্না করেও খেয়ে নিতে পারেন। তো এবার কিন্তু আমাদের খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা মাখিয়ে নেব। তো তার জন্য সবার প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন। তো এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে একটু চাট মশলা। এই চাট মশলাটা আপনারা চাইলে বাদ দিতেও পারেন। আর এর স্বাদটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম এখানে 1 চামচ চিনি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি কালো জিরা। এখানে কালো জিরাটা দিলে কিন্তু দেখতে অনেকটাই বেশি সুন্দর লাগে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো আমি এখানে 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। তো 5 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এবার এখানে আমি আটাটা রেডি করে নেব। তো বন্ধুরা, এই পরোটাগুলো বানানোর জন্য কিন্তু আটা ব্যবহার করাই ভালো, যেহেতু আটাটা একদম হেলদি অপশান। আর আপনারা চাইলে ময়দা দিয়েও পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি 3 কাপ মতো আটা নিয়ে নিয়েছি। তো এবার এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। তো লবণ দিয়ে এবার খুব ভালো করে লবণটা আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু এই লাউটা 4 থেকে 5 মিনিট মতো কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখুন কতটা পানি বেরিয়েছে লাউয়ের মধ্যে থেকে। তো এবার এই লাউগুলোকে আমি চিপে এক সাইডে রেখে দেব, আর এই পানিটা কিন্তু আমরা ফেলে দেব না। তো এই লাউগুলো কিন্তু আমি চিপে নিচ্ছি। তো পুরো লাউটা এভাবে করে চিপে নেব, আর এই পানিটা কিন্তু আমরা কাজে লাগিয়ে নেব। তো লাউটা খুব ভালো করে চিপে নিলে কিন্তু লাউটা একটু শুকনো হয়ে যাবে। আর যেহেতু 4 থেকে 5 মিনিট এটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু এই লাউয়ের মধ্যে কিন্তু অনেকটাই টেস্ট চলে গেছে। তো পানিটা যেহেতু আমরা কাজে লাগিয়ে নেব, সেই জন্য এই পানিটাকে একটু ছেঁকে নিচ্ছি। তো এই ছেঁকে নেওয়ার পর এইটুকু লাউ ছিল সেটা আমি আবারও চিপে নিয়েছি। তো এবার এই পানিটা দিয়ে কিন্তু আমরা আটাটা মেখে নেব।
আর বন্ধুরা, এই লাউয়ের পানিটাও কিন্তু অনেকটাই হেলদি। আর তাছাড়া এর মধ্যে যেহেতু মশলা মাখানো আছে, তাই এটা দিয়ে আমি আটাটা মেখে নেব, সেই কারণে কিন্তু পরোটাগুলো খেতে অনেকটাই টেস্টি হবে। তো এখানে শুধুমাত্র লাউয়ের পানিটা দিয়ে আটাটা মাখা হবে না, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নেব। আর বন্ধুরা, আপনারা যদি এটা আটার বদলে ময়দা দিয়ে এই পরোটাগুলো বানাতে চান, তবে কিন্তু এই ময়দার মধ্যে অল্প করে একটু ময়ান দিয়ে নেবেন, তাহলে কিন্তু হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে আটার মধ্যে কোনো রকম তেল দিইনি, তবুও কিন্তু এই পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে আর খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। তাছাড়া আটা দিয়েই তৈরি করে নিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই হেলদি হবে। তো খুব ভালো করে এই আটাটাকে আমি মথে নিয়েছি। তো এই আটাটাকে যদি এভাবে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মথে নেওয়া হয়, তবে কিন্তু এটা কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন হয় না, এটা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়ে যাবে। তো আমি কিন্তু এই আটাটাকে কোনো রকম রেস্টে রাখিনি। তো এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমার 10টা মতো লেচি কাটা হয়ে গেছে। তো এই লেচিগুলো থেকে কিন্তু আমি একটা একটা করে রুটি বেলে নেব। তো সব লেচিগুলোকে আমি এইভাবে গোল গোল করে একটা করে লই তৈরি করে নেব, তারপর একটা একটা করে রুটি বেলে নেব। তো এখানে আমার যে 10টা মতো লেচি হয়েছে সেগুলোকে একটা একটা করে কিন্তু রুটি বেলে নেব। তো এখানে আমি কিন্তু আটা দিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি, আর তেল ছাড়া এভাবে আটা দিয়ে বেলে নেওয়াই ভালো। আর আজকের এই lacha paratha একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখিয়ে দেব। তো বন্ধুরা, একটা রুটি কিন্তু বেলা হয়ে গেল। ঠিক এইভাবে কিন্তু আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। আর এখানে 10টা মতো রুটি আমি কিন্তু বেলে নিয়েছি। তো এবার আমি এখানে একটা রুটি নিয়ে নিয়েছি, আর এর ওপর থেকে আমি ঘি দিয়ে দেব, সেজন্য ঘিটা আগে থেকে গলিয়ে নিয়েছি। তো ঘিটাকে হাত দিয়ে এই রুটির চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ওপর থেকে অল্প করে আটা ছিটিয়ে দিচ্ছি। তো আটা দেওয়ার পর এর ওপরে আরও একটা রুটি দিয়ে দিলাম। তারপর আবারও 1 চামচ ঘি দিয়ে ঘিটাকে চারিদিকে লাগিয়ে দিয়ে আবারও অল্প করে আটা দিয়ে দেব, দিয়ে আবারও আরেকটা রুটি দিয়ে দেব। তো সবগুলো কিন্তু ঠিক এইরকমভাবেই তৈরি করে নেব। তো আমি কিন্তু এই কাজটা এখানে ঘি দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়ে করে নিতে পারেন, তবে তেল দেওয়ার থেকে ঘি দিলেই কিন্তু অনেকটাই হেলদি হবে। তো সবগুলো কিন্তু ঠিক একই রকমভাবে আমি দিয়ে নিয়েছি। তো সবগুলো রুটি কিন্তু একসঙ্গে রেখে দেওয়া হয়ে গেছে। তো ওপর থেকে একটু আটা ছিটিয়ে এটাকে আমি হালকা হাতে বেলে নেব। তো একটু বড় করে বেলে নিতে হবে। তো আমি কিন্তু একটু বড় করে আর পাতলা করে বেলে নিয়েছি। তো বন্ধুরা, lacha paratha তৈরি করার কিন্তু অনেকগুলো পদ্ধতি থাকে, তবে এর আগে কিন্তু আমি lacha paratha recipe একটা শেয়ার করেছি, সেখান থেকে আপনারা চাইলে আরও একটা পদ্ধতি দেখে নিতে পারেন। তো এবার আমি এটা বেলা হয়ে গেলে এর ওপর থেকে আরও 2 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। তো ঘি দিয়ে রুটির চারিদিকে ঘিটাকে খুব ভালো করে লাগিয়ে দিয়ে এর ওপর থেকে অল্প অল্প করে আটা ছিটিয়ে দেব। তো আটা ছিটিয়ে দেওয়ার পর এই রুটিটাকে হাত দিয়ে চেপে চেপে বড় করে একটা রোল করে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমি কিভাবে রোল করে নিচ্ছি। তো এটা কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে, তো এটাকে আমি হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিচ্ছি।
তো একটু পাতলা হবে এইভাবে বড় করে নিলে। তো আপনারা এখানে যতটা মতো পরোটা বানাতে চাচ্ছেন ততটা মতো লেচি কেটে নেবেন, ছোট অথবা বড় করে। তো বন্ধুরা, আমি এখানে মাঝারি সাইজের পরোটাগুলো তৈরি করব, সেই জন্য একটু মাঝারি সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় করেও বানিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন একটু ছোট সাইজ বা মিডিয়াম সাইজের পরোটা বানাবো, সেক্ষেত্রে মিডিয়াম করে লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে কিন্তু মিডিয়াম সাইজেরই লেচিগুলো কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতগুলো লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার একটা একটা করে লেচিগুলো তুলে বাটির মধ্যে ঢেকে রেখে দিয়েছি। আর একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। এবার এই লেচির ওপরের যে লেয়ারটা আছে সেটাকে হালকা একটু চেপে দিয়েছি। এবার ওপর থেকে একটু আটা ছিটিয়ে এটাকে বেলে নেব। একটু আলতো হাতে বেলে নিতে হবে, তাহলে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে। তো এই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে গেল আর খুব সহজেই কিন্তু বেলে নেওয়া হয়ে গেল। তো একটা পরোটা তৈরি করা হয়ে গেলে আমাকে কিন্তু আরও একটা পরোটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু একটা lacha Paratha তৈরি হবে। মানে একটু দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কেন একটা lacha Paratha তৈরি হবে বললাম। তো একটা lacha Paratha আমাদের তৈরি হয়ে গেল, আরও একটা কিন্তু ঠিক একই রকমভাবে বেলে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটি প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এখানে কিন্তু আরও একটা পরোটা আমার বেলা হয়ে গেল। তো এবার আমি একটা lacha Paratha তৈরি করব, সেজন্য দুটো পরোটা কিন্তু আমার তৈরি করা লাগবে। তো এবার এখানে যে লাউটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই লাউয়ের মধ্যে অল্প করে একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু লাউটা অনেকটাই শুকনো হয়ে যাবে। আর এই পরোটার মধ্যে দিয়ে এটা ভেজে নিলে কিন্তু লাউটা ভেজা ভেজা ভাব থাকবে না। তাই অল্প করে একটু আটা মাখিয়ে নিলে কিন্তু পানিটা অনেকটাই টেনে নেবে আর অনেকটাই শুকনো মনে হবে। তো এই রুটির ওপরটাতে এইভাবে করে লাউটা দিয়ে দিচ্ছি। তো একটু বেশি করে আপনারা দিতে চাইলে একটু বেশি করে দেবেন, তো আমি এখানে হালকা করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে লাউটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এর ওপর থেকে আর একটা lacha Paratha আমি দিয়ে চারিদিকটা খুব ভালো করে চেপে দেব। তো বন্ধুরা, আপনাদের বাচ্চারা যদি কেউ লাউ খেতে না পছন্দ করে তাকে কিন্তু এভাবে lacha Paratha তৈরি করে দেবেন বা এমনি পরোটা তৈরি করে দেবেন, তাহলে কিন্তু খুবই মজা করে খাবে। আর এই পরোটাগুলো খাওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম সবজি করার ঝামেলাই থাকে না। তাছাড়া হেলদিভাবে আপনারা বাচ্চাদের খুবই সহজে বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু চারিদিকটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তো একটা কিন্তু lacha Paratha আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এবার একটা তাওয়া গরম করে নিয়ে পরোটাটা তাওয়ার মধ্যে দিয়ে দেব। আর একদিকটা যখন একটু সেঁকা হয়ে যাবে তখন এই পরোটাটা উল্টে দিয়ে অপর দিকটাও তখন হালকা সেঁকে নেব। তো একদিকটা কিন্তু হালকাভাবে সেঁকা হয়ে গেছে, এবার অপর দিকটাকেও হালকা করে সেঁকে নেব।
তো এবার কিন্তু এই পরোটাটা আমি এখানে ঘি দিয়ে একটু ভেজে নেব। তো আপনারা চাইলে এখানে তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো পরোটাটা উল্টে পাল্টে কিন্তু দুই দিকে হালকা করে আমি সেঁকে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে 2 চামচ মতো ঘি দিয়ে দেব। তো আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে তেল দিয়েও এই পরোটাটা ভেজে নিতে পারেন, তবে আমি এখানে পরোটাটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো এভাবে একটু উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে এটাকে ভেজে নেবেন, তাহলে ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। আমি আপনাদের আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আবারও আমি দুটো পরোটা বেলে নিয়েছি। তারপর এর মধ্যেখানে এভাবে লাউটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি চারিদিকে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে পানি দিয়ে কিন্তু খুব সহজেই এটা আরও একটা পরোটা এর মধ্যে লাগিয়ে দিতে পারেন। আর এইভাবে পানি দিয়ে পরোটাটা লাগিয়ে দিলে কিন্তু খোলার কোনো সম্ভাবনা থাকবে না, আর ভাজার সময় কিন্তু একটুও চারিদিকটা খুলে আসবে না। তো আপনারা চাইলে এভাবে পানি দিয়ে পরোটাটা চারিদিকটা খুব ভালো করে চেপে দিতে পারেন। তো এভাবে চেপে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। তো আবারও আমি পরোটাটা তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো তাওয়াটাকে হালকা করে আমি এবার মুছে নিয়েছি। তারপর তাওয়াটা হালকা গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে দিয়েছি। তো হালকা হালকা করে দুই দিককে খুব ভালো করে সেঁকে নিতে হবে। তো খুব ভালো করে সেঁকে নেওয়ার পর আবারও অল্প করে ঘি দিয়ে দুই দিককে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, একবার হলো এইভাবে লাউয়ের লাচ্ছা পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাবেন। তাছাড়া আপনারা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট এটা বানিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই লাচ্ছা পরোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো লাচ্ছা পরোটা তৈরি করা হয়ে গেল। আর দেখলেন তো কত সহজ তৈরি করা। তো সবগুলো ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। তো এবার একটা lacha paratha আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর যখন আপনারা কাউকে এটা সার্ভ করবেন তখন কিন্তু হাত দিয়ে এভাবে একটু মুড়ে দেবেন, তাহলে কিন্তু এর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর ভেতরের এই লাউটা দেখুন কত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে আছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।